আসসালামু আলাইকুম। khuntiর আজকের আয়োজন কাঁচা আমের ঝুরি আচার। কাঁচা আমের ঝুরি আচারের জন্য আম চিকন করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আম আরও চিকন করে কেটে নিতে পারেন। কেটে রাখা আমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এই পর্যায়ে মেখে নিচ্ছি। প্রায় প্রত্যেকের বাড়িতে আমের সিজনে আচার না করলেই নয়। আমিও বেশ কয়েক ধরনের আচার বানিয়েছি, আপনাদের সাথে শেয়ার করছি কাঁচা আমের ঝুরি আচার। আমার চ্যানেলে দেওয়া আছে কাঁচা আমের শরবত, আমসত্ত্ব এবং আমের মোরব্বা রেসিপি। এই রেসিপির ডেসক্রিপশন বক্সে আমের অন্যান্য রেসিপির লিঙ্কগুলো দিয়ে দিব। আম মেখে নেওয়া হয়েছে, এবার রোদে শুকিয়ে নেব। এবার আচারের জন্য মশলা তৈরি করে নেব। প্রথমে দিচ্ছি পাঁচফোড়ন, দিয়ে দিলাম মৌরি, দিচ্ছি জিরা, আস্ত ধনে দিয়ে দিলাম, শুকনো মরিচ দিয়ে দিলাম। এবার মশলাগুলো ভেজে নিতে হবে। শুরুতেই শুকনো মরিচ 30 থেকে 40 সেকেন্ড ভেজে নিয়েছি। এরপর বাকি সব উপকরণ একত্রে ভেজে নেব। অনবরত নেড়ে নিতে হবে, নয়তো কয়েক সেকেন্ডের ব্যবধানে মশলাগুলো পুড়ে যাবে। মশলাগুলো ভাজা হয়েছে। ভেজে রাখা মশলাগুলো গুঁড়া করে নিয়েছি। এবার গুঁড়া করে রাখা মশলায় দিয়ে দিলাম লবণ, দিচ্ছি বিট লবণ। এই পর্যায়ে দিচ্ছি চিনি। সবগুলো উপকরণ একত্রে মিক্সড করে নিচ্ছি। আম মাখানোর সময় লবণ দেইনি, কারণ আম মাখানোর সময় লবণ দিলে আম থেকে পানি বের হবে। প্রচুর রোদ ছিল, একদিনের রোদে আম প্রায় শুকিয়ে গেছে। এর থেকে বেশি শুকাবো না। এর থেকে বেশি শুকালে আম শক্ত হয়ে যায়, তখন আচার খেতে ভালো লাগে না। আচার তৈরির একদম শেষ ধাপে চলে এসেছি। সরিষার তেল গরম করে নিচ্ছি। কাচের ঝাড়ে আমের আচার রাখবো, তাই তৈরি করা মশলা ঝাড়ে রাখছি। এখন রোদে শুকিয়ে রাখা আমগুলো ঝাড়ে রাখছি। আচারের জন্য যে মশলা তৈরি করা হয়েছে, এই মশলা আচার যেদিন বানাবেন ওই দিন করলেই ভালো হবে। এবার দিচ্ছি গরম করে রাখা সরিষার তেল। কাঁচা আমের ঝুরি আচারের তেল দিয়ে মুড়ি মাখা, খিচুড়ি, আলুর ভর্তা খেতে খুব মজা। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। পাঁচফোড়ন, মৌরি, সরিষার তেল সব কিছু মিলিয়ে আচার থেকে খুব সুন্দর স্মেল বের হচ্ছে। হয়ে গেছে কাঁচা আমের ঝুরি আচার। আমের এই সিজনে আপনারা আমের আচার বানিয়েছেন তো? যদি বানিয়ে থাকেন কি কি আচার বানালেন কমেন্টে জানাতে পারেন।
আজ এ পর্যন্ত, অন্য আরেকটি রেসিপি নিয়ে ফিরবো। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।